পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি আমরা দুজন চলতি হাওয়ার পন্থি রঙিন নিমিশ ধুলার দুলাল পরাণে ছড়ায় আবির গুলাল ওড়নাওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য হঠাৎ আলুর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত নাই আমাদের কনক চাপার কুঞ্জ বনবিধিকায় কীর্ণ বকুল পঞ্জ। হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল গন্ধ এলায় প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ উদ্ধত যত শাখার শিখরে রডডেন্ড্রন গুচ্ছ নাই আমাদের সঞ্চিত নাই রে ঘরের লালন ললিত যত্ন পথপাশে পাখি পুচ্ছ না চায় বন্ধন না খাঁচায় ডানা মেলে দেওয়া মুক্তিপ্রিয় কুজনে দুজনে তৃপ্ত আমরা চকিত অভাবনীয়ের কচিত কিরণের দ্বীপ 度。都